ওই গাড়ির মধ্যে আমি ঢুকছি, ঢুকে দেখছি কি জানেন, আমি যখন হাতে ধরছি না, আমার পাখিটা আমার হাতে চলে আসছে, হাতের সাথে চলে আসছে। কিন্তু কেন ভাই? স্কুল, স্কুলে আমি আমার বাচ্চাকে কখনোই কোচিং করাইতে চাই নাই। স্কুলের প্রেসারে আমার বাচ্চাটাকে কোচিং এ দিতে হয়েছে। আমার বাচ্চা কি বলতো জানেন, আম্মু কোচিং করলে মিসরা আদর করে, না হলে মিসরা আদর করে না। আমার বাচ্চাকে যখন কোচিং এ দিয়েছি, এক সপ্তাহ পরে আমার মেয়ে যে আমাকে বলে, মা মা কি করছে কোচিং এখন আমি করি, এখন আমাকে অনেক আদর করে। কেন? একটা থ্রির বাচ্চা, আপনাদের কাছে প্রশ্ন, একটা থ্রির বাচ্চার কি কোচিং লাগে? স্কুলে যদি ঠিকমতো পড়াশোনা করায় তাহলে আমি বুঝি না, আসলে আমার মাথায় ধরে না। নুরুন্নবী স্যার বিশ দিন পরে আমাদেরকে ডাকছে স্কুলে। স্কুলে কেন ডাকছে জানেন? তার প্রতিষ্ঠান বাঁচানোর জন্য। তার প্রতিষ্ঠান আমরা বাঁচাবো, এই কথাগুলো লেখা ছিল। এই এগ্রিমেন্টে আমাদের সিগনেচার করে সে প্রধান উপদেষ্টা শিক্ষকের কাছে নিয়ে যাবে। কেন? ডক্টর ইউনূসকে এতগুলো যে মানুষ মরলো এটা জানে না?
এই যে কোচিং এর নামে ব্যবসা।
এটা তো ব্যবসা কোচিং এর নামে, এটা পুরাই কোচিং এর নামে ব্যবসা। এই এই স্কুলটা হয় এখানে রানওয়ে রাখেন আপনারা, না হলে স্কুল রাখেন। আমরা বিচার চাই, আমরা কিচ্ছু চাই না। আমি আর বলতে পারছি না ভাইয়া।